বইমেলাতে যাব না না করেও সেদিন চলে গিয়েছিলাম। গিয়ে যে বইটা খোঁজার আমার অত্যন্ত চেষ্টা চলছিল সেই বইটা কিন্তু আমি পাইনি। তবে এই সমরেশ মজুমদারের এই বইটা কিন্তু আমার বেশ লেগেছিল। আমি একটু নাড়াঘাটা করে ছেড়ে দিয়েছি, কেনা আর হয়নি। এই বাচ্চা মেয়েটার গান সবথেকে বেশি ভালো লেগেছে। আর একটা নতুন সদস্য আমার বাড়িতে আমি এনেছি, যেটা ভীষণ সুইট এই দিদিটার থেকে। জীবনের সবচাইতে বাজে মোমো আমি খেয়েছিলাম সেই দিন। এত বাজে মোমো খেতে হয় সত্যি, মানে মানুষকে টাকা দিয়ে খাচ্ছে, একটু যদি ভালো দিত। ভেতরের পুরটা একদম টক, আর এই স্যুপটা যেন মনে হচ্ছিল ভাতের ফ্যানের ওপরে গোলমরিচ ছড়িয়ে দিয়েছে। যতই সসে ডুবিয়ে খেলাম, দেখলাম টক ভাবটা আর গেল না। তারপরে বেলুড় মঠের এখানে একটা আমাদের ব্রাঞ্চ ওপেন হয়েছে, সেখানে আমি অনেকক্ষণ গিয়ে বসেছিলাম, আমি আর মা। সচরাচর আসা হয় না মাকে নিয়ে। আর এই যে আমার বাড়ির নতুন সদস্য, কেমন হলো তোমরা একটু কমেন্টে বলো।